পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নাই।
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
এই পিআর নিয়ে আমাদের আরো জোরে সোরে ভাবতে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে যেহেতু নির্বাচন, আমাদের দেশের রাজনৈতিক দলগুলো পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে উইদাউট বিএনপি, বিএনপি ছাড়া।
যে পিআর পদ্ধতিতে নিম্ন কক্ষের অর্থাৎ জাতীয় সংসদের নির্বাচন তারা চায়, সেটা তাদের রাজনৈতিক অবস্থান থেকে, দলের অবস্থান থেকে চাইতেই পারে। কিন্তু বাংলাদেশের বাস্তবতায় এবং ইতিপূর্বে সংস্কার কমিশনে আমাদের সাথে যেভাবে আলোচনা হয়েছে, সেই পিআর পদ্ধতির নির্বাচনের মধ্যে আমরা কোনো ঐক্যমত পাইনি।
আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে যদি এই প্রশ্নটি খোলাসা করি, পিআর পদ্ধতি হলো, পিআর শব্দটির অর্থ হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। আর পিআর পদ্ধতি বলার আগে পিআর পদ্ধতিটা কোন কোন দেশে চালু আছে, ইউরোপের জার্মানি, বেলজিয়াম সহ প্রায় ইউরোপের দেশে এই পিআর পদ্ধতিতে নির্বাচন চালু আছে। আমরা যদি দক্ষিণ এশিয়ার দেশ হিসাব করি, শ্রীলঙ্কাতেও এই পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। আমাদের দেশের রাজনৈতিক দলগুলো শুধু বিএনপি ছাড়া সকল রাজনৈতিক দলগুলো এই পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। পিআর পদ্ধতিটা কি, একটা উদাহরণ দিয়ে যদি আমরা বলি তাহলে একদম খোলাসা হয়ে যাবে। পিআর পদ্ধতিটা হলো এমন, একটা আসনে একশো জন ভোটার রয়েছে। এখন বিএনপিকে ভোট দিল কতজনে? তিরিশ জনে। আর জামাত ইসলামকে ভোট দিল বিশ জনে, আর ইসলামী আন্দোলন বাংলাদেশে দিল দশ জনে, এবং অন্যান্য দলকে দিল দশ জনে। তাহলে কত পার্সেন্ট হলো, কত শতাংশ হলো? বিএনপি তিরিশ পার্সেন্ট, জামাত ইসলাম, তারপরে ইসলামী আন্দোলন এবং অন্যান্য দল মিলে ওরা পেলে কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। আর বিএনপি পেলো তিরিশ পার্সেন্ট। তাহলে মোট একশো জনের মধ্যে সত্তর জন ভোট দিল আর তিরিশ জন ভোট দেয়নি। এটা হচ্ছে বাংলাদেশের নিয়ম। এখন বিএনপি জিতে গেছে, শতাংশ মানুষ ভোট দিল, তাদের ভোটটা ফসে গেল এক প্রকার।
চল্লিশ শতাংশ।
এই ফসে যাওয়া থেকে অর্থাৎ মানুষ কোনো একটা ভোটার তার ভোটটা যেন পৌঁছে না যায়, এইটি রক্ষা করার জন্য পিআর পদ্ধতিটা উদ্ভাবন হয়েছে। অর্থাৎ যেই যত শতাংশ ভোট পাবে সেই তত শতাংশ সংসদ নির্বাচন, সংসদ সদস্য নির্বাচিত করতে পারবে। মনে করেন তিনশো আসনের মধ্যে বিএনপি চল্লিশ শতাংশ ভোট পেল, চল্লিশ শতাংশ ভোট পেলে এখন এক তিনশো আসনের মধ্যে চল্লিশ শতাংশ হিসেব করলে প্রায় একশো চল্লিশ পঞ্চাশ একশো তিরিশ থেকে চল্লিশটা আসন বিএনপি পাবে। এখন জামাত ইসলাম যদি বিশ শতাংশ ভোট পায়, তারা পাবে আসন কতটি? তারা প্রায় পাবে পঞ্চাশ ষাটটি আসন পাবে। এটি হলো মানে পিআর পদ্ধতি। অর্থাৎ যে যা যে দলের যত শতাংশ ভোট সে দল তত আসন পাবে। এটি হলো পিআর পদ্ধতি। এটি বহু দেশে রয়েছে, প্রায় গণতান্ত্রিক দেশ রয়েছে বিশ্বে একশো সত্তরটি, এই একশো সত্তরটির মধ্যে একানব্বইটি দেশেই এই পিআর পদ্ধতি চালু রয়েছে। সেই হিসেবে আমাদের দেশের জনগণরা এই পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। এখন বিএনপি চাচ্ছে না, বিএনপি যেহেতু চাচ্ছে না, কারণ কি, বিএনপি যদি এই পিআর পদ্ধতি চায়, পিআর পদ্ধতি হয়ে যায়, তাহলে বিএনপি কি করতে পারবে না, সংখ্যাগরিষ্ঠ অর্জন করতে পারবে না। ফলে কি হবে, সে যা ইচ্ছা তা সে কি করতে পারবে না, সংসদে গিয়ে আইন পাশ করতে পারবে না, যেমন নাকি আওয়ামী লীগ করেছিল এককালে, তারা যা ইচ্ছে তা করেছিল দুই হাজার আট থেকে নিয়ে দুই হাজার চব্বিশ পর্যন্ত। এই বিএনপিও চাচ্ছে যে কি তারা একটা সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সংসদে গিয়ে যা ইচ্ছে তা আইন পাশ করবে এবং এক প্রকার স্বৈরশাসক হওয়ার একটা সুযোগ থাকবে যদি পিআর পদ্ধতি না থাকে। আমাদের দেশের জনগণ, আমাদের দেশের রাস্তায় ছোটো ছোটো রাজনৈতিক দল, জামাত ইসলামকে তো ছোটো ছোটো রাজনৈতিক দল বলা যাবে না, যেহেতু জামাত ইসলামের দুই হাজার আটের আগে ওরা কি করেছিল, দুই হাজার আট পর্যন্ত ওরা নির্বাচন করেছে। দুই হাজার আট আট সালে ওদের ভোট আসছিল প্রায়, ভোটের শতাংশ ছিল প্রায় পাঁচ থেকে ছয় শতাংশ। ওদের কাছে ছোটো দল বলা যাবে না। তৃতীয় তৃতীয় এখন যেহেতু আওয়ামী লীগ নাই, সেহেতু বৃহত্তম রাজনৈতিক দল এখন পরিণত হয়েছে জামাত ইসলাম। তাদের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরও ছোটোখাটো ছোটো ছোটো দলগুলো, এনসিপিও নাকি সংযুক্ত হচ্ছে, এনসিপিও নাকি তাদের তাদের সাথে দলভুক্ত হচ্ছে। ফলে বলা যাচ্ছে এক প্রকার হাড্ডাহাড্ডি লড়াই হবে। ফলে পিআর পদ্ধতি হলে আরও হাড্ডাহাড্ডি হবে। সব ফলে বিএনপি যে একটা সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার একটা নিশ্চয়তা ছিল সেটাও একটু কমে যাবে, আর স্বৈরশাসক হওয়ার যে সুযোগ ছিল সেটিও কমে যাবে। এটি হলো আমাদের পিআর পদ্ধতি। আমরা সকল জনগণকে এই পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য সকল জনগণের সচেতন হওয়া উচিত। অনেকে জানে না পিআর পদ্ধতি কি, সেই এই সম্পর্কে খোলাসা করতে পেরেছি বলে আমি আশা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।